আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। এই এপিসোডে গোলাম মাওলা রনিকে নিয়ে কথা বলতে হচ্ছে। আসলে কোনো ইচ্ছে ছিল না আজ গোলাম মাওলা রনিকে নিয়ে কোনো কথা বলবো, বাট রনি কোনো না কোনোভাবে আলোচনায় থাকতে পছন্দ করেন এবং সবসময় আলোচনায় আছেন, এখন থেকে না, সেই হাসিনা আমল থেকে। একসময় আওয়ামী লীগের এমপি ছিলেন রনি, গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই তাকে চেনা আছে। পরবর্তীতে awamileague ছেড়ে দেন, আওয়ামী লীগের সঙ্গে তার বনিবনা হয় না, বিএনপিতে যোগদান করেন। তো তার কথাবার্তা বিশ্লেষণ শুনলে মাঝে মাঝে মনে হতো তিনি অন্য কোনো দলের লোক, বিএনপিরও না, awamileague তো অনেক আগেই ছেড়েছেন। আবার ইদানিং গত এক বছরে বা এক বছরের কিছুটা বেশি সময় হয়েছে, জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ের কথা বলছি, ৫ আগস্ট পরবর্তী এই সময়টিতে মাঝে মাঝে যখন কথা বলেন তখন আবার মনে হয় আওয়ামী লীগের লোক, তখন মনে হয় রনির এইখানটায় কোনো ব্যথা হচ্ছে, চিন চিন একটি ব্যথা হচ্ছে সিনার মধ্যে আফার জন্য, মাঝে মধ্যে এরকম মনে হয়েছে আমার কাছে। আবার তাকে আমি পেয়েছি খুব সিরিয়াস ইউনূস বিরোধী লোক হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের পতন চান বা অসফলতা চান এমন একজন ব্যক্তি হিসেবে আমি তাকে পেয়েছি। তো প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারাও আমার সঙ্গে মেলাতে পারবেন আমি যে যে প্যারামিটারে তাকে বিচার করেছি। তিনি আসলে কে এইটি বোঝা মুশকিল হয়ে পড়েছে মাঝে মধ্যে আমার জন্যে। আপনারা ঠিকঠাক বুঝতে পেরেছেন কিনা কমেন্টে জানাবেন। তো আজই কালের কণ্ঠে রনির ইউটিউব চ্যানেলে দেয়া একটি ভিডিওর স্ক্রিপ্ট দিয়েছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ মাঝে মধ্যে এটি করে থাকে। কালের কণ্ঠ আমার খুব প্রিয় পত্রিকা না, হতেই পারে না, বসুন্ধরা গ্রুপের পত্রিকা, বাট সব পত্রিকাই তো ঘাঁটতে হয়, দেখতে হয় কে কি করছে, কে কি বলছে। তো কালের কণ্ঠ মাঝে মাঝে তাদের যাদের পছন্দ হয় তাদের ভিডিও বা তারা যেসব এপিসোড বানাচ্ছেন, কন্টেন্ট বানাচ্ছেন, সেগুলোর স্ক্রিপ্ট কালের কণ্ঠ দিয়ে দেয়। তো সবারটি দেয় না, তাদের এজেন্ডার সঙ্গে যায় তাহলে দেয়, নাহলে দেয় না কিন্তু। তো রনির কথাবার্তা বরাবরই ইউনূস সরকারের বিপক্ষে গিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে গিয়েছে। সো কালের কণ্ঠ এটি দিতে ভুল করেনি, বরাবরই দিচ্ছে। তো আমার জন্য সহজ হয়েছে, কারণ রনিকে আমি শুনতে চাই না আসলে সত্যি বলতে গেলে, কারণ তার ইউটিউব চ্যানেলে ঢুকে আমি যদি এপিসোডটি দেখতে চাই তাকে শুনতে হবে। তো আমি তাকে শুনতে পারি না দীর্ঘ সময় ধরে, আমার একটু সমস্যা হয়, আমার অ্যালার্জি আছে বিশেষ কিছু বিষয়ে। যেমন রনি যখন বাংলায় কথা বলেন, রনির চ এবং ছ একদমই হয় না। রনি চাচাকে বলেন চাচা, ছাত্র ছাত্রীদের বলেন ছাত্র ছাত্রী, আর জ তো একদমই বলতে পারেন না। কাজের কথা, যাই, যাব, রনি এইভাবে কথা বলেন। তা আমার আবার এগুলোতে ভীষণ অ্যালার্জি। আমি এগুলো ঠিকঠাক বলতে চাই এবং ঠিকঠাক শুনতে চাই। যদিও এটি আজকাল একটি জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বাট রনি, যিনি নিজেকে বিশাল বিশেষজ্ঞ দাবি করেন, কয়েক হাজার বই পেছনে নিয়ে এপিসোড বানাতে পছন্দ করেন, ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না। তো তাদের কাছ থেকে যখন আমরা চ ছ ঠিকভাবে শুনতে পাই না, জয়ের উচ্চারণ ঠিকমতো হয় না, শব্দ চয়ন, বাক্য গঠন খুব একটা সুবিধার হয় না, তখন আমার অ্যালার্জি হয়। আমি তাই রনিকে আসলে দেখি না, চেষ্টা করি তাকে না শুনতে, না দেখতে। আর আমাকে দেখতেও হয়নি, শুনতেও হয়নি, কালের কণ্ঠ কাজটি সহজ করে দিয়েছে। তো মূল আলাপে আসি। তো রনি কিছু বক্তব্য রেখেছেন তার ইউটিউব চ্যানেলে, সেটি স্ক্রিপ্ট এখানে দেয়া আছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই বক্তব্যটি হলো সদ্য সমাপ্ত ডাকসু নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে। তো ডাকসু নির্বাচনে শিবির ভূমিধর জয় পেয়েছে, ইতিমধ্যে এটি সুবিদিত, সবাই জানি আমরা। তো এই প্রসঙ্গে রনি নিজের কিছু উচ্ছ্বাস ব্যক্ত করেছেন তার এই এপিসোডে। তো কেন উচ্ছ্বাস প্রকাশ করলেন বা অন্য কেউ উচ্ছ্বসিত হলো কিনা রনি সেই বিষয়ে কথা বলবেন, সেইটি আমি ওখান থেকে দেখে নিচ্ছি, শেয়ার করছি আপনাদের সঙ্গে। সঙ্গে থাকবার জন্য আগাম ধন্যবাদ জানাচ্ছি। রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। কি মন্তব্য করেন একটু দেখে নিচ্ছি। রনি বলেন, ডাকসু নির্বাচনে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে ভূমিধস বিজয়, সেই বিজয়ের যে প্রতিক্রিয়া, তার ফলে পুরো বাংলাদেশের রাজনীতির সব হিসেব এলোমেলো হয়ে গেছে। শিবির এত ভোট কিভাবে পেল? শিবিরকে কি ছাত্রলীগ ভোট দিয়েছে নাকি দেয়নি? এসব বিষয় নিয়ে তুমুল আলোচনা হচ্ছে। এবং এই ডাকসু নির্বাচনের যে ফলাফল, এটি জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে কি করবে না, এবং bnp যেভাবে আগামী নির্বাচনে জয়লাভ করার সুখ স্বপ্নে বিভোর, সেই স্বপ্ন পূর্ণ হবে নাকি নতুন কোনো মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে bnp র জন্য 50টি সিট পাওয়াটা কঠিন হয়ে যাবে? তার আগে বলে নিই যে ডাকসুর এই ফলাফলের কারণে যমুনাতে রীতিমতো জোয়ার এসে গেছে। অধ্যাপক ইউনূসের কার্যালয়ের কথা বলা হচ্ছে, যমুনাতে রীতিমতো জোয়ার এসে গেছে। মানে ডক্টর ইউনূসের যে বাসভবন, যেটাকে কেন্দ্র করে এখন প্রধান উপদেষ্টার রাজনৈতিক কর্মকাণ্ড, সরকারি কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, সেই যমুনাতে দীর্ঘদিন ধরে ভাটার টান যাচ্ছিল, যমুনার আকর্ষণ কমে যাচ্ছিল। যমুনাতে যারা কর্মরত ছিলেন তাদের অনেকের মধ্যে হতাশা এবং দোদুল্যমানতা দেখা যাচ্ছিল। ডাকসু নির্বাচনের পরে সেখানে সঙ্গত কারণে নতুন প্রাণ সঞ্চার হয়েছে, জোয়ার এসেছে। আপনারা জানেন যে এই সরকার প্রথম থেকে বলে আসছিল। তারা একটি মেটিকুলাস ডিজাইন করেছিল শেখ হাসিনার পতনের জন্য। প্রথম দিকে আমরা পাত্তা দেইনি, কিন্তু পরবর্তী সময় আমরা যেটা দেখলাম সেটা হলো যে সত্যিকার অর্থেই ডক্টর ইউনূস, জামায়াত, এনসিপি তারা দীর্ঘদিন ধরে দেশে ও দেশের বাইরে নানাভাবে চেষ্টা এবং তদবির চালিয়ে আসছিল শেখ হাসিনার পতনের জন্য এবং তার পতনের নেপথ্যে একটা কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করা দরকার প্রায় সব কিছুই করা হয়েছিল। এটি এমনি এমনি একটা গণ অভ্যুত্থানে পরিণত হয়নি। এটার পেছনে শক্তি ছিল, পরিকল্পনা ছিল, হতাশা ছিল, সফলতা ছিল এবং নিত্য নতুন সিদ্ধান্ত নিতে হয়েছে। দেশে এবং দেশের বাইরের বিভিন্ন শক্তি এবং বিভিন্ন জনমত, কূটনৈতিক তৎপরতা সব মিলিয়ে যারা এই কাজগুলো সম্মিলিতভাবে করেছিলেন 2023 সালে বা তারও অনেক আগে থেকে, মূলত রাতারাতি যখন ক্ষমতার পট পরিবর্তন হলো এবং আমরা যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখলাম মনে হয়েছে যে এরা আকাশ থেকে নাজিল হয়েছে, কিন্তু ঘটনা আসলে তা নয়, তাদের সবার সঙ্গে একটা সম্পর্ক ছিল। রনি দাবি করেন এনসিপি বা সমন্বয়কদের যাদের নাম আমরা বলছি তারা জামায়াতের নেতৃবৃন্দ এবং ডক্টর ইউনূস এবং তার গ্রামীণ ব্যাংকের যারা লোকজন তার সঙ্গে মার্কিন ডিপ স্টেটের যে সংযোগ, এগুলোর মধ্যে একটা পূর্ব পরিকল্পনা ছিল। এখানে হঠাৎ করে বদিউল আলম মজুমদার আসেননি, আলী রিয়াজ আসেননি, তাদের মধ্যে অবশ্যই একটা ভালো সুসম্পর্ক ছিল। গত এক বছরে নানা রকম রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। আইন শৃঙ্খলার অবনতি এবং মবের কারণে জনমত ক্রমশ ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে যাচ্ছিল। এরই মধ্যে ডাকসু নির্বাচন, বিএনপি ইচ্ছে করলে নির্বাচনটা ঠেকিয়ে দিতে পারত, কিন্তু সেটা না করে তারা ওভার কনফিডেন্ট ছিল যে এই নির্বাচনে হয়তো তারা জয়লাভ করবে, শিবির কোনো অবস্থাতেই পারবে না। কিন্তু বাস্তবে দেখা গেল শিবির এখানে জিতে গেছে। এবং আমি আজকে যে ভিডিওটি করছি, আজকের দিনটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং সেখানে বিএনপির যে খুব ভালো ফলাফল আসবে আমি এই মুহূর্তে আশা করতে পারছি না। এই ডাকসু নির্বাচনের ফলে নির্বাচনের যে একটা ট্রেন চালু হয়ে গেছে, যে ইমেজ চালু হয়ে গেছে, এটাকে জামায়াত কাজে লাগাবার চেষ্টা করবে। আর এই যে ভূমিধস বিজয়ের ফলে সঙ্গত কারণেই জামায়াত, ডক্টর ইউনূস ও এনসিপির যে পুরনো প্রেম, ঐক্য, সেটাতে আবার গতি এসেছে। প্রিয় দর্শক, আমার কাছে মনে হয়েছে রনি বুঝে কথা বলেন না, কি যে বলতে চেয়েছেন আমি ঠিকমতো বুঝে উঠতে পারিনি, আমার নিজেরও বোঝার ঘাটতি থাকতে পারে। ডক্টর ইউনূসের সঙ্গে মিলিয়ে দিলেন এনসিপিকে, ভালো, এই কথা আরো অনেকেই বলেছেন। জামায়াতকে গ্রামীণ ব্যাংকের সঙ্গে মিলিয়ে দিলেন এনসিপির তরুণ নেতৃবৃন্দকে। সেখানে বিদেশি শক্তি, মার্কিন ডিপ স্টেট, বাংলাদেশের আলী রিয়াজ, তো হিসেবটি বোঝা গেল না। আর রনির কথার থেকে একটি খেদ লক্ষ্য করলাম যে এইসব করে টোরে অধ্যাপক ইউনূস একটি বিপ্লব ঘটিয়ে ফেললেন, অভ্যুত্থান ঘটিয়ে ফেললেন, ফলে রনির পুরনো প্রেম awamileague বা sheikhhasina বা আফার জয় বাংলা হয়ে গেল। রনি এতে দুঃখিত, নিশ্চয়ই আপনাদেরও তা মনে হবে তার বক্তব্য থেকে। তো সম্প্রতি জামায়াত ইসলামের ইউরোপিয়ান টেরিটরির একজন নেতা, তার নামটি এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি, ব্যারিস্টার, তার নামের শেষে তার ফ্যামিলি নেম আছে মোল্লা। তো মোল্লা সাহেব একটি তথ্য দিয়েছিলেন সম্প্রতি, তিনি বলেছিলেন যে ডক্টর ইউনূস একটি লবিং ফার্ম হায়ার করেছিলেন বা কিছু লবিস্ট হায়ার করেছিলেন হাসিনার জয় বাংলা হবার বহুদিন আগে হাসিনার সরকারের বিরুদ্ধে, অর্থাৎ awamileague সরকারের পতনকে ত্বরান্বিত করবার জন্যে। এবং ব্যারিস্টার মোল্লা এটি উল্লেখ করেছিলেন যে জামায়াত ইসলামও একই লবিং ফার্ম ব্যবহার করেছে অতীতে তাদের কাজে, এবং সেইখানে তিনি ডক্টর ইউনূস যে চুক্তিটি করেছেন সেই একই লবিং ফার্মের সঙ্গে, তিনি যেহেতু একজন ব্যারিস্টার, আইনের দিকগুলো ভালো বুঝেন, তিনি সেই টার্মগুলো পড়েছেন। সেই লবিং ফার্মের সঙ্গে কিছু টার্ম তো ছিল, কি কি টার্মে তারা কাজ করলে অধ্যাপক ইউনূস তাদের পে করেছেন বা করবেন, তো কিছু কন্ডিশনস ছিল। তো তিনি উল্লেখ করেছিলেন মিস্টার মোল্লা যে সেখানে ইউনূসকে ক্ষমতায় আনবার, হাসিনাকে ডিরেক্টলি পদ থেকে বিতাড়িত করবার এমন কোনো বিষয় ছিল না। এটি ছিল মূলত হাসিনা সরকারের উপর চাপ সৃষ্টি করা আন্তর্জাতিকভাবে। আর এটি একটি অত্যন্ত সাধারণ প্রক্রিয়া। পৃথিবীর সব দেশে আজকাল লোকেরা যুক্তরাষ্ট্রভিত্তিক লবিং ফার্ম হায়ার করেন, কেউ সরকারের বিরুদ্ধে করেন, কখনো সরকার অন্য দলের বিরুদ্ধে করেন, এরকম নানা রকম ব্যাপার ঘটতে পারে। আর লবিং ফার্ম একটি লিগল বিষয়, কোনো ইলিগল বিষয় একদমই না, আইন সিদ্ধ। তারা এক ধরনের পরামর্শদাতা, তবে মূলত তারা পলিসি মেকিং স্তরে বিভিন্ন দেশের গভর্নমেন্ট যখন ডিসিশন মেকিং করেন, সেই ডিসিশন মেকারদের উপর ইনফ্লুয়েন্স করবার জন্য মানুষ সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে লবিং ফার্মগুলো ব্যবহার করে থাকে। তো এই বিষয়ে আমরা জানতে পেরেছি, খোলাসা হয়েছে বিষয়টি, ফাইন। তো আমরা এতে দোষের কিছুই মনে করিনি। অধ্যাপক ইউনূস যদি লবিং ফার্ম ঠিক করে থাকেন, আমরা তার কাছে কৃতজ্ঞ, বাংলাদেশ তার কাছে কৃতজ্ঞ, নতুনভাবে কৃতজ্ঞ আমরা। আরও অন্যান্য কারণে তো কৃতজ্ঞই, তিনি আমাদের সম্মানিত করেছেন সারা বিশ্বে তার কৃতিত্বের মাধ্যমে, নিজস্ব কৃতিত্বের মাধ্যমে। তো এর বাইরেও তিনি লবিং ফার্ম হায়ার করেছিলেন, টাকা খরচ করে নিজের টাকা, চমৎকার। তিনি তার দেশপ্রেমের আরেকটি নজির আমার কাছে এটি, কারণ সেখানে 2-4 হাজার ডলারে হয়নি, লক্ষ লক্ষ ডলার দিতে হয় এসব লবিং ফার্ম হায়ার করতে হলে। তো এটি অধ্যাপক ইউনূসের মতো একজন মহারথীর জন্যই সম্ভব, সবার জন্য সম্ভব না। তো তিনি সেটি করেছিলেন দেশ ও মাতৃকার প্রতি ভালোবাসা থেকে। একটা পিশাচ, একটা দৈত্য আমাদের ঘাড়ে এসে বসেছিল, হাসিনা নামক সেই পিশাচ, যে কখনো নামতো না আমাদের ঘাট থেকে, যার অন্তত 41-42 সাল পর্যন্ত অন্তত ক্ষমতা থাকবার খোয়াব ছিল। তো সেই দৈত্যটিকে বোতলে ভরে ফেলেছেন ডক্টর ইউনূস, চমৎকার। তো মনে হলো রনি কষ্ট পেয়েছেন তাতে।
মার্কিন ডিপ স্টেট, এই সেই সব মিলিয়ে নাকি আমাদের জুলাই অভ্যুত্থান হয়েছে। ময়লা এখানে, সরি মাওলা, গোলাম মাওলা এখানে ছাত্র জনতাকে ছোট করেছেন, আমাদের আন্দোলন সংগ্রামের যে স্পিরিট সেইটিকে পদদলিত করেছেন। তার এই এক পেশে সস্তা চিপ আজে বাজে কথা, কতগুলো সস্তা শব্দচয়ন, বাক্য গঠন দিয়ে ইনিয়ে বিনিয়ে মেইলি স্টাইলে যা বলেছেন ভুল উচ্চারণে, তিনি আমাদের ছোট করেছেন, আমাদের এই জুলাই বিপ্লবকে, জুলাই বিপ্লবের স্পিরিটকে পদদলিত করেছেন। নিন্দা জানাই তার এই কন্টেন্টের। তাকে বুঝে কন্টেন্ট বানাতে হবে। আমি বেশিরভাগ সময় তার যদি দু একবার দেখে থাকি তার কোনো কন্টেন্ট অনেক কষ্ট করে, যেহেতু আগেই বলেছিলাম আমি অ্যালার্জিক তার চ ছতে যতে, তো আমি কখনোই পাইনি যে গুছিয়ে কথা বলেন লোকটি। আপনারা দেখবেন ইনিয়ে বিনিয়ে কি যে বলে, কোন জায়গায় কোন জায়গার সঙ্গে মিলিয়ে দিচ্ছে, কোনো উপসংহারে আপনি আসতে পারবেন না, কোনো কনক্লুশন পাবেন না, নানা দিকে নিতে পারবেন আপনি সেটি। তো তিনি নাকি বিশ্লেষক, তো বলা হচ্ছে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক রনি এখন কথা বলবেন। তো রনি এতক্ষণ কথা বলছিলেন। তো রনি সাম্প্রতিককালে ইলিয়াস হোসেনের সঙ্গে, যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে তর্কে একটি বিতর্কে জড়িয়ে পড়েছিলেন, একটি ঝগড়ায়, একটি অল্টারকেশনে জড়িয়ে পড়েছিলেন। রনি একটি প্রচণ্ড রকমের বড় মিথ্যাচার করেছিলেন। আমি এতদিন জানতাম রনি ধান্দাবাজ, এখন দেখি রনি বিশাল বড় মিথ্যাবাদীও, এবং এটা প্রতারণার পর্যায়ে পড়ে, একটি ক্রিমিনাল অফেন্স, এটি ফৌজদারি মামলা হতে পারে তার বিরুদ্ধে। পাকিস্তানি এক অভিনেত্রীর ছবি দিয়ে দাবি করেছিলেন রনি যে এটি ইলিয়াস হোসেনের মা, এবং ইলিয়াস হোসেনের মা সম্পর্কে অনেক বাজে কথা বলেছিলেন, সেগুলো আমি আর এখন বলবো না, খুব খুব বাজে কথা। যেই কথা কিনা কোনো সন্তানকে বললে সেই সন্তান যে বলবে তাকে জীবিত রাখবে না, রাখবার কোনো কারণ নেই। তো ইলিয়াস হোসেনকে ব্যক্তিগতভাবে টেনে নামাতে গিয়ে, ছোট করতে গিয়ে এক ভদ্র মহিলাকে, পাকিস্তানি নায়িকা, তাকে মা সাজানো হলো। কি ভয়ঙ্কর মিথ্যাচার! এবং এই লোকটিকে যেসব চ্যানেল, যেসব পত্রিকা ডাকছে, তার কন্টেন্ট ছাপাচ্ছে, তাদের কথা একবার ভেবে দেখুন, তারা কতটা পদলেহী, তারা কতটা স্বার্থান্বেষী, তারা কার কার এজেন্ডা বাস্তবায়ন করছে যে রনিকে তারা এখনো বাদ দিতে পারছে না। আমি ভেবেছিলাম রনি জয় বাংলা হয়ে গেছে, কারণ ইলিয়াস হোসেনের সেই মিথ্যাচার ইলিয়াস হোসেনকে নিয়ে রনি যে করলেন, তখন সমালোচনার মুখে রনি আবার তড়িঘড়ি করে পাকিস্তানি অভিনেত্রীর ছবি নামিয়ে নিলেন তার ফেসবুক থেকে। দেখুন তার মিথ্যাচারের নমুনা। যদি তার সৎ সাহস থাকতো সেই ছবিটি তিনি রেখে দিতেন, রেখে দিয়ে বলতেন আমি চ্যালেঞ্জ করছি এটি ইলিয়াসের মায়েরই ছবি, কিন্তু ছবি সরিয়ে ফেলেছিলেন এই চোর, এই মিথ্যেবাদী। তো তাই তিনি প্রমাণ করেছেন যে তিনি কতটা অযোগ্য, কতটা অপাঙ্ক্তেয়, কতটা অপ্রাসঙ্গিক এবং কতটা অপ্রয়োজনীয় আমাদের এই জগতের জন্যে, এবং ভয়ঙ্কর। যিনি কিনা নিজের স্বার্থ হাসিল করবার জন্যে, প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য প্রচণ্ড রকমের মিথ্যাচারের আশ্রয় নিতে পারেন, জালিয়াতির আশ্রয় নিতে পারেন। রনি তাই করেছেন। তো আজও রনি ইনিয়ে বিনিয়ে বললেন যমুনায় নাকি ঈদের দিন জোয়ার এসেছে। আমি বুঝতেই পারিনি বিষয়টি। শিবিরের ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয় পাওয়ার সঙ্গে অধ্যাপক ইউনূসের খুশিতে বাকবাকুম হবার কি কারণ থাকতে পারে প্রিয় দর্শক? সাম্প্রতিককালে যখন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠক হলো, ওয়ান অন ওয়ান মিটিং, সেই বৈঠকের পরে অধ্যাপক ইউনূস একতরফাভাবে আমাদের অনেককে বিস্মিত করে দিয়ে তার পছন্দের তরুণ তরুণীদের ছাত্রদের দল এনসিপিকে বিস্মিত করে দিয়ে, বাংলাদেশের বেশিরভাগ মানুষকে বিস্মিত করে দিয়ে তিনি একতরফা সেখান থেকে নির্বাচনের একটি সম্ভাব্য তারিখের কথা ঘোষণা করলেন, সম্ভাব্য সময়ের কথা, যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে। এবং সেই থেকে জামাত ইসলামের সঙ্গে তার একটি শীতল সম্পর্ক চলছে এবং জামাত ইসলাম প্রতিবাদ করেছে, তীব্র প্রতিবাদ। তারা অসন্তুষ্ট হয়েছে যে একটি দলের সঙ্গে কথা বলে তিনি এরকম কোনো সময় সীমা নির্ধারণ করতে পারেন না, যা কিনা যৌথভাবে নির্ধারিত হবার কথা। তো সেই থেকে যারা কিনা ছিল যুদ্ধংদেহী অধ্যাপক ইউনূসের উপর, তার সরকারের উপর, সেই bnp অনেকটা নমনীয় তার ব্যাপারে। প্রতিদিনই তারা নামিয়ে ফেলছিল অধ্যাপক ইউনূসের সরকারকে, আক্রমণ করছিল, নামিয়ে ফেলছিল, যা ইচ্ছে তাই করছিল, অরাজকতা তৈরি করছিল এই ইস্যুকে কেন্দ্র করে। তো তারা সেই থেকে চুপচাপ তাকে সহ্য করছেন, তার পক্ষে কথা বলছেন মাঝে মধ্যে, ভালো, খারাপ না, সরকারের স্থিতিশীলতার জন্য সেটি দরকার আছে। কিন্তু হঠাৎ করে এখন এই মাওলা, এই গোলাম আবিষ্কার করলেন যে অধ্যাপক ইউনূস খুশিতে বাকবাকুম, কারণ ছাত্র শিবির জয়লাভ করেছে। আমি বুঝতেই পারছি না ছাত্র শিবিরের ডাকসু নির্বাচনে জয়লাভের সঙ্গে যমুনায় খুশির জোয়ারের কি সম্পর্ক, কোন দিক থেকে সম্পর্ক? তো প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দেবেন রনির এই বক্তব্য সম্পর্কে আপনারা কি ভাবছেন। তো এই লোকটিকে আমাদের খুব ভালোভাবে চিনে রাখতে হবে। আগামী দিনে অনেক রকমের বয়ান তৈরি করবার চেষ্টা করবেন এবং আমি মনে করি তার এই ফালতু, অপ্রয়োজনীয় এবং ইনসিগনিফিক্যান্ট, মিথ্যায় ভরা গোজামিল দেওয়া এই বয়ান আমাদের রাষ্ট্রের জন্য খুব সুখকর কিছু বয়ে আনবে না। সরকারকে অস্থিতিশীল করবে, জনমনে বিভ্রান্তি সৃষ্টি করবে, এছাড়া আর কিছুই করতে পারবে না। তার এই এপিসোডকে আমি অত্যন্ত ইনসিগনিফিক্যান্ট মনে করি, অপ্রয়োজনীয় মনে করছি একেবারেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।